আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন হচ্ছে সময় আটটা তেত্রিশ, ইয়েস, সকাল আটটা তেত্রিশ। আমি একটু পরেই অফিসের জন্য রেডি হব, বাট কিছু আনবক্সিং আপনাদের সামনে করব। মনে হলো যে অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করা যাবে না। আমার সামনে এই যে চারটা পারফিউম রাখা আছে, এই চারটা পারফিউম হচ্ছে আমার স্বপ্নের পারফিউম। অর্থাৎ এই পারফিউমগুলো মনে হয় আমি বছরের পর বছর, at least five years six years ধরে খুঁজছিলাম এবং চারোটা পারফিউম আমার কাছে আসছে। এর মধ্যে এই তিনটা, অর্থাৎ সাদা প্যাকেট যে তিনটা, এই তিনোটা পারফিউম আমার হাতে এসে পৌঁছেছে অলমোস্ট আজকে থ্রি মান্থস হবে। এবং এই পারফিউমগুলো আমি খোঁজ করতেছি একজন মানে একটা ছোট ভাইয়ের কাছে for at least two years, এবং এগুলো আমার হাতে আসছে, আমি একটাও খুলি নাই। এর মধ্যে এই কালো প্যাকেটটা আমার হাতে এসে পৌঁছিয়েছে গতকালকে। আমি ভাবছি যে চারোটাই একসাথে আপনাদের সামনে খুলবো to share my excitement. Okay, so আমি সেই ব্যক্তির নাম মেনশন করবো না যে এত কষ্ট করে আমাকে এই পারফিউমগুলো দিছে এবং he never asked me any credit. ওই যে বললাম, খুশি হয়ে মন থেকে এবং দোয়া করি তার জন্য। I know how hard he tried to find this out. Okay, কথা বলছি ফুজার অ্যান্ড ফ্লোরালসের কথা। এই সেলারটা আমার ছোট ভাই, শুরু থেকেই সে আমাকে সব রেয়ার ডিসকন্টিনিউড পারফিউমগুলো অত্যন্ত ভালো প্রাইসে দিয়ে আসছে। সো এগুলো সে অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে খুঁজে বের করে আমাকে পাঠাইছে। এবং একটা কথা বলতে হবে, এই যে চারটা পারফিউম আপনারা দেখছেন, হ্যাঁ, এই যে চারটা, এগুলা কিন্তু সব আমেরিকা থেকে আসছে, আমেরিকা, ডোনাল্ড ট্রাম্পের দেশ থেকে আসছে। ইয়েস, তো একটা একটা করে খুলি। প্রথমেই এটা খুলবো, বলতে পারবেন এটার ভিতরে কি আছে? কি এই পারফিউমটা খুলতে খুলতে তার স্টোরিটা বলি। আমি খুব সম্ভবত দুই হাজার চোদ্দ দুই হাজার চোদ্দ পনেরোর দিকে এই পারফিউমটা কিনি এবং ইউজ করে ফেলি। আমার খুবই পছন্দের একটা পারফিউম। পরবর্তীতে এই পারফিউমটা ডিসকন্টিনিউড হয়ে যায়। এই হাউসটাও আমার খুব পছন্দের, তারা অসম্ভব দামি একটা ব্র্যান্ড, বাট তাদের পারফিউম অনেক রিজনেবল। সো পরবর্তীতে যেটা হয়, আমি তাদের এই পারফিউমটা ইউজ করে ফেলি, শেষ হয়ে যায়। ডিসকন্টিনিউড হওয়ার কারণে আর খুঁজে পাচ্ছিলাম না। অ্যান্ড then বাংলাদেশে একটা সেলারের কাছে পাই, পাওয়ার পর আমি যেই দামটা শুনি মনে হয় যে it is beyond my budget. তারপর আমি ওই ছেলেটাকে বলি, ফুজার অ্যান্ড ফ্লোরালসের যে ওনার, তাকে বলি যে ভাই তুই দেখতে একটু খুঁজে পাস কিনা, and he managed it. This one Mont Blanc Exceptional. Yes, আমার ভীষণ পছন্দের একটা পারফিউম, ভীষণ মানে ভীষণ, মানে এটা আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম, and now here it is. আলহামদুলিল্লাহ, if you want something from the heart you will get it no matter what. Okay, <clears throat> so যেই সেলারটা অনেক দাম ধরে রাখছে তাকে বলবো যে ভাই I managed it on budget. Okay, next যে পারফিউমটা খুলবো, দেখেন শেপ দেখে কি বোঝা যাচ্ছে এটা কোন হাউস? একটু একটু বোঝা যাচ্ছে না? ইসিমিয়াকি, ইয়েস। দেখি ইসিমিয়াকির কোনটা এটা। ইসিমিয়াকি আমার যে কি পছন্দের একটা হাউস, বাংলাদেশের মানুষ এখনো ইসিমিয়াকিকে প্রপার দাম দিতে পারলো না, আসলে দুঃখজনক। বাট এই হাউসটা একটা ব্রিলিয়ান্ট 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 একটা হাউস। এবং যে পারফিউমটা আমি এখন দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু these are all পার্শিয়ালস, মানে একজনের ইউজ করা, অনেক কষ্ট করে এই ফুজের অ্যান্ড ফ্লোরালসের ওনার এটা ম্যানেজ করেছে। Look at this Austral Expedition. Yes, দেখছেন আগে এটা, আগে প্যাকেটের অবস্থা জর্জরিত আমার মতো almost, but who cares about the packet as long as this is in my hand. Yes, কিছুটা ইউজ করা, আমি জানি এটা পার্শিয়াল, আমাকে বলে ছবি দেখিয়েই আমাকে পাঠাইছে, I said go for it. এটা ফুল আমি এখন কোথায় পাবো বলেন? একটু পাইছি সেটাই তো বেশি, চা খেয়ে নিলাম, ঠান্ডা হয়ে যাবে। So next this is another Issey Miyake. হুম, মধ্যে এটা আরেকটা বারুদ। আচ্ছা, কোনটা বলতে পারবেন? Let me show you. আমি জানি যারা পারফিউম নিয়ে ঘাটাঘাটি করে তারা সবাই ফিল করতেছে যে আসলে আমার হাতে কি কি জিনিস এসে পড়েছে। Just look at this. These are most rare Issey Miyake perfumes. And finally the last one, যেটা আমি গতকালকে হাতে পেয়েছি। এবং এখানে যতগুলো আছে তার মধ্যে সবচেয়ে সবচেয়ে কষ্ট হয়েছে এই পারফিউমটা খুঁজে বের করতে। আমি কিছুদিন আগে পাকিস্তানে একটা জায়গায় এই পারফিউমটা পাই, হুম, যে একজন সেল করতেছে, এবং সাথে সাথে আমার পরিচিত একজন সিনিয়র ভাইকে বলি, আমার বড় ভাই, আমি বলি যে ভাই দেখেন তো এটা কোনোভাবে ম্যানেজ করা যায় নাকি, নেওয়া যায় নাকি। দেন আমার ভাই আমাকে বললো যে রায়হান, আসলে there is a huge possibility of being fake, ঠিক আছে, সো এই রিস্কটা না নিলে বেটার হবে, হুম, তুমি অন্যভাবে দেখো আর কোথাও পাও কিনা, আমিও খোঁজ করতেছি, যদি পাই তোমাকে আমি জানাবো। হুম, বাট আসলে ওইটা আমরা নিই নাই because we were very much confused. So America থেকে আসা আমার এই পারফিউমটা গতকালকে হাতে পাই, and I am actually waiting for this for so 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 long. এই লাইনের এখন যে পারফিউমটা আমি খুলবো সেই পারফিউমটার লাইনের প্রত্যেকটা পারফিউম আমার কাছে আছে, each and every perfume I have. আমার one of the most favourite perfume ব্র্যান্ডের খুব ফেভারিট ফ্ল্যাঙ্কার। হুম, সো সবগুলোই ছিল একটা বাদে, সেই যেটা বাদে সেটা আমার কাছে আবে মানে চলে আসছে।
Yes, Armani Oud Inuit Oud. It's a tester unit. Let me see the bottle. I am extremely excited. Here you go. Here you go. আমার সেই সিনিয়র ভাইকে, ভাইয়া finally I managed it. I don't managed it. আমার এক পছন্দের ছোট ভাই, যার নাম আমি আপনাকে ইনবক্সে বলে দিব, he managed it. By the way, আপনি এই নামটা দেখে মনে হয় বুঝে গেছেন কে আমাকে ম্যানেজ করে দিয়েছে। I can't wait to spray it. Oh my God. মাথা নষ্ট। Brother, you know who you are. আমি গ্রুপ রুলসের কারণে তোমার নামটা মেনশন করছি না। You know what you have done for me. Absolutely brilliant work. আমি আমার প্রত্যেকটা ভিউয়ারকে হাইলি রিকমেন্ড করবো যে বাংলাদেশে অনেক সেলার আছে যারা আপনাদেরকে রেগুলার পারফিউমগুলো খুব ইজিলি ম্যানেজ করে দিতে পারবে, but this one, this guy is the one who can manage almost impossible perfume. So thank you so much, brother. Stay safe in America. Inshallah, you will become big, very big, because you have a clean heart and you have an amazing soul. Take care, brother, and thank you everyone for watching this video. Actually, this is not anything review. I just wanted to share my excitement with you. Thank you so much. Keep loving Perfumology and keep smelling good. Oh, by the way, এই চারটা পারফিউমের মধ্যে কোনটার রিভিউ সবার আগে দেখতে চান আমাকে একটু জানাবেন, একটু দেখাই আবার। হ্যাঁ, I must. This is one of my most favorite haul of all time. ঠিক আছে, করিস না, ভাঙ্গিস না। হুম Yeah, that's how I can manage to show them to you. Ah, difficult. বুকের মধ্যে লাগিয়ে রাখছি। I'm so happy. Bye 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 bye.